বন্ধুরা, আজও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখছো এতটাই নদী উত্তাল, তো তার কারণে আজকে চলে এসেছিলাম যেহেতু পূর্ণিমা, সে কারণে নদীর জল তুলতে। আর এসে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, মানে নদীর এতটা পরিমাণে জল বেড়েছে সেটা ভাবার বাইরে। আর এই যে ছেলেপুলেরা, মানে এইটা আমিও করেছি আমার এক সময় ছোটোবেলায়, তো খুব মিস করি এই লাইফটাকে। তো এখন আর কেন জানি না, নিজের মধ্যে হয়তো একটা বড় মানসিকতা এসে গেছে, তো অনেক রকম প্রবলেমে থাকলে এই আনন্দটা আর করা যায় না। তো আমাদের এখানে জাস্ট প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে আমি দেখাতে যাওয়ার জন্য ভিডিওটা জাস্ট করেছিলাম। তো এটা কিন্তু আমাদের নদীর পাড়ের একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ। তো ডিসেম্বর জানুয়ারি মাসে বিভিন্ন জায়গা থেকে লোক কিন্তু টুরিস্ট লোক এখানে আসে পিকনিক করতে, আর খুব খুব ভালো জায়গা। আচ্ছা, এটা কোথায় তোমাদেরকে আগে জানাই, এটা হচ্ছে হাওড়া জেলার শ্যামপুর থানায় শিবগঞ্জ গ্রাম। তো এখানে তোমরাও আসতে পারো। হাওড়া থেকে জাস্ট তিন ঘন্টার পথ। হাওড়া থেকে বাসে করে ট্রেনে আসলে বাগনান, বা বাগনান থেকে শিবগঞ্জগামী বাসে এসে এক মিনিটের দু মিনিটের হাঁটা পথ। তো তোমরা চলে আসতেই পারো শীতকালে, খুব ভালো লাগবে। মনোরম প্রকৃতির স্পেস, গ্রাম্য প্রকৃতির মধ্যে একটা খুব সুন্দর জায়গা নিরিবিলির মধ্যে একদিন কাটানোর জন্য। তো তোমরা আসতে পারো এইখানে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আবার নিয়ে চলে আসবো তোমাদের কাছে নতুন একটি ব্লগ। আজকের মতো টাটা, বাই।